হে প্রিয় আত্মা মনে হচ্ছে কেউ একজন এমন আছেন যিনি আপনাকে নিয়ে ক্রমাগত ভেবেই চলেছেন আপনি তাদের মনে চব্বিশ ঘণ্টায় ঘুরছেন আপনাকে নিয়ে তাদের মনে এমন গভীর টান আছে যে তারা কাউকে বলতে পারছেন না যে আপনি তাদের কতটা মনে পড়েন তাদের মনে আপনার জন্য এক অদ্ভুত অস্থিরতা আছে খুব গভীর এবং ভারী মনে হচ্ছে এই ব্যক্তি ভিতর থেকে পুরোপুরি ব্লক হয়ে গেছেন খুবই নেগেটিভ হয়ে গেছেন এতটাই যে তাদের ভেতর আশা প্রায় শেষ হয়ে গেছে তারা মনে করছেন আপনার সঙ্গে যে ভুল করেছেন তারপর এখন আপনি আর কখনো তাদের কাছে ফিরে আসবেন না আমি এই ব্যক্তির মধ্যে গভীর হতাশা এবং গভীর অন্ধকার দেখতে পাচ্ছি তারা ভাবছেন যে আর কখনো আপনার সঙ্গে দেখা হবে না আপনার নাম আপনার এনার্জি আপনার স্মৃতি তাদের সাবকনসিয়াস মাইন্ডে গভীরভাবে বসে গেছে তারা কাউকে কিছু বলতে পারছেন না নিজেদের ভেতরেই বন্দী হয়ে আছেন আর এমনও কেউ আছেন যিনি আপনাকে ভেবে ভেতর থেকে কষ্ট পাচ্ছেন কান্না করছেন এবং যন্ত্রণা অনুভব করছেন কেউ আছেন যিনি আপনাকে ভাবতে ভাবতে অনেক দুঃখের মধ্যে আছেন তারা সেই মুহূর্তগুলো মনে করছেন যখন আপনি তাদের সঙ্গে ছিলেন যখন আপনি তাদের যত্ন নিতেন যখন আপনি তাদের নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতেন আজ তারা বুঝতে পারছেন যে তাদের জীবনে এমন একজন ছিল যিনি সত্যিকারের ভালোবাসতেন কোনো প্রত্যাশা ছাড়া আর এখন এসব ভেবে তারা অনুশোচনা করছেন তারা মনে করছেন সব আশা শেষ কারণ আপনি হয়তো আর কখনো ফিরে আসবেন তারা অনেক ভুল করেছেন একটু নয় অনেক বেশি তাই তাদের অনুশোচনা খুব গভীর কিন্তু এখন তারা মেনে নিয়েছেন যে আপনি কখনো তাদের ক্ষমা করবেন না আর এই চিন্তায় প্রতিটি মুহূর্তে তাদের কষ্ট দিচ্ছে আর এখানে আমি আরও দেখছি যে আপনাদের অনেকেই জীবনের একটি নতুন অধ্যায় শুরু করছেন আপনি পুরনো প্যাটার্ন পুরনো যন্ত্রণা পুরনো সম্পর্ক যা আপনাকে ভেঙে দিত সে কিছু পিছনে ফেলে দিয়েছেন আপনি ধীরে ধীরে টুকসিক মানুষদের থেকে দূরে সরে যাচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন আপনার জন্য সাফল্যের নানান নতুন দরজা খুলছে আপনার জীবনে একটি সুন্দর নতুন সূচনা ঘটছে আপনি এখন আর কোনো অপ্রয়োজনীয় পরিস্থিতিকে কোন প্রক্সিক মানুষকে কোন এক্স বা অতীতের এনার্জিকে মোটেও গুরুত্ব দিচ্ছেন না আপনি কেবল আপনার প্যাশন আপনার ট্যালেন্ট আপনার ক্রিয়েটিভ এনার্জিকে ভালোবাসা দিচ্ছেন আপনার আত্মার ভেতরে যে আগুন আছে আপনি সেটিকে আবার জ্বালাচ্ছেন যে ভালোবাসা আগে অন্যদের দিতেন এখন সেই ভালোবাসা নিজেকে দিচ্ছেন এক কথায় আপনি সেলফে আছেন নিজেকে কথা বলছেন নিজেকে জড়িয়ে ধরছেন নিজেকে গুরুত্বপূর্ণ অনুভব করাচ্ছেন আপনি এখন প্রতিদিন কিছু না কিছু নতুন ভাবছেন নতুন করছেন আপনার জীবনে এখন আর নেগেটিভিটির কোন জায়গা নেই আপনি আপনার জীবন নিজের মতো করে বাঁচছেন এবং তা উপভোগ করছেন আর এখন মহাবিশ্বের তরফ থেকে যে সংকেত নিজে থেকেই বেরিয়ে এলো সেটি হল অথরিটি এই বার্তা জানাচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই এখন নিজের জন্য দাঁড়াতে শুরু করেছেন আপনি নিজের কণ্ঠস্বর তুলছেন নিজের শক্তিকে চিনছেন নিজের ক্ষমতাকে নিজের কাছে টেনে নিচ্ছেন আপনি অনুভব করছেন যে এখন আপনার জীবনে নিজের কথা স্পষ্টভাবে বলা প্রয়োজন আপনাকে বাউন্ডারি সেট করতে হবে একমাত্র আপনি নিজেই জানেন যে আপনার কি ভালো লাগে আর কি লাগে না এখন আপনি এমন মানুষের সঙ্গে কোন সম্পর্ক রাখতে চান না যারা অকারণে ড্রামা করে যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করে যারা আপনার জীবনে শান্তি রাখতে দেয় না আপনি একটি নতুন শক্তিশালী দৃঢ় এবং আত্মবিশ্বাসী সংস্করণে রূপান্তরিত হচ্ছেন এখন মন দিয়ে শুনুন কারণ এখান থেকে যে এনার্জি বেরিয়ে আসছে তা শুধু বার্তা নয় বরং একটি সতর্কতা একটি সংকেত একটি জাগরণ এটি সেই অংশ যেখানে ব্রহ্মাণ্ড আপনার ভেবে সে যেন পাগল হয়ে যাচ্ছে ঘুমের মধ্যেও আপনার নাম বারবার তার মনের মধ্যে আসে সে নিজেকে প্রশ্ন করে আমি এমন করলাম কেন আমি কেন তাকে হারালাম কিন্তু এই প্রশ্নগুলোর কোন উত্তর তার কাছে নেই কারণ তার ভেতরের দুর্বলতা তার কাপুর উষ্তাই তাকে আপনার থেকে দূরে ঠেলে দিয়েছিল আর আজ সেই কাপুর উষ্তাই তাকে একাকী করে দিয়েছে আপনার দূরত্ব তার জন্য কোন শাস্তি নয় বরং এক অবিরাম যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে কিন্তু এবার একটু নিজের দিকে তাকান আপনি হ্যাঁ আপনি যিনি এত কষ্ট সহ্য করেছেন আপনি আজ সেই কষ্টের উপর দাঁড়িয়ে শক্তিতে পরিণত হয়েছেন আপনি নিজের ভেতর একটি নতুন চেতনা জাগিয়েছেন আপনি অনুভব করেছেন যে আপনার সুখ অন্যের হাতে থাকা উচিত নয় আপনি বুঝেছেন যে যেই ভালোবাসা আপনি বাইরে খুঁজছিলেন তা আসলে আপনার ভেতরেই ছিল হে পবিত্র আত্মা আপনি নিজের মূল্য বুঝেছেন নিজের আত্মার আলোকে চিনেছেন এবং এই উপলব্ধি আপনার সবচেয়ে বড় বিজয় আপনি আর সহজে ভেঙে পড়া মানুষের মতো নন আপনি আর অন্যের কথায় চলে যাওয়ার মানুষ নন বরং আপনি এখন নিজের পথ নিজেই তৈরি করেন আর ঠিক এই কারণেই সেই ব্যক্তি সবচেয়ে বেশি ভয় পাচ্ছে সে আপনার এনার্জি অনুভব করছে আত্মাকে নাড়িয়ে দিতে চায় একটি এমন সত্য যা আপনি দীর্ঘদিন চাপা দিয়ে রেখেছিলেন সেটি এখন পৃষ্ঠে উঠে আসছে এবং এই সত্য আপনার জীবনকে দুটি ভাগে ভাগ করে দেবে আগের আপনি এবং এখনকার আপনি যে ব্যক্তির এনার্জি আপনার সঙ্গে যুক্ত ছিল যাকে আপনি একসময় নিজের পুরো পৃথিবী মনে করতেন আজ সেই ব্যক্তি নিজেরই তৈরি করা জলাচাইয়ের উপর বসে আছে যে অন্ধকারে সে আছে তা শুধু অন্ধকার নয় তা তার নিজের বানানো কারাগার সে নিজেই নিজের হাতে আপনার হৃদয় আঘাত করেছিল আর আজ সেই হাতি শূন্য হয়ে আছে সে প্রতিটি রাতে বালি সে মুখ চেতে কাঁদে কিন্তু কাউকে বলার সাহসও পায় না তার মনে হয় যে পুরো পৃথিবী তার কাছ থেকে ছিনিয়ে গেছে আর যে একজন তার পৃথিবী ছিল আপনি তিনি এখন অনেক দূরে চলে গেছেন সে প্রতিটি সকাল উঠে কিন্তু তার সকাল আলোয় নয় বরং অনুশোচনার ধোঁয়ায় ভরা আপনি সেই সম্পর্কে সবকিছু ঢেলে দিয়েছিলেন আপনার অনুভূতি সময় ধৈর্য হাসি হৃদয় আপনি তাকে এমন ভালোবাসা দিয়েছিলেন যার যোগ্য সে হয়তো কখনো ছিল না আপনি তাকে যে সম্মান দিয়েছিলেন সেটি বোঝার মতো জায়গা তার আত্মার ভেতরেই ছিল না আর আজ সেই ভালোবাসায় সেই সম্মান সেই স্নেহ তার জন্য কাটার মতো বুকে বিচ্ছে হে প্রিয় আপনার কথা আপনার আত্মবিশ্বাস আপনার আলো আপনার নবজীবন সে বুঝে গেছে যে আপনি আর সেই মানুষটি নন যাকে সে একসময় অবহেলা করতে পারত আপনি এখন আপনার জীবনের রাজা বা রানী হয়ে উঠেছেন আপনার চোখে আর আগের মতো ভয় নেই বরং একটি দীপ্তি আছে একটি এমন দীপ্তি যা বলে আমি নিজেকে বেছে নিই হে পবিত্র আত্মা আপনার ভিতরে যে আগুন জ্বলে উঠেছে তা শুধু রাগের আগুন নয় এটি রূপান্তরের আগুন এই আগুনই পুরনো সম্পর্ক পুরনো ব্যথা পুরনো ক্ষত সবকিছুকে জ্বালিয়ে ছাই করে দেয় এবং আপনাকে নতুন রূপে জন্ম দেয় এই আগুন দুর্বলকে শক্তিশালী বানায় এক ভাণ্ডাকে অটুট করে তোলে হে প্রিয় এবার থেকে আপনি নিজের জন্য দাঁড়াতে শিখেছেন না বলতে শিখেছেন হ্যাঁ আপনি নিজের সীমা নির্ধারণ করতে শিখেছেন নিজের জীবনকে নিজের শর্তে বাঁচতে শিখেছেন আর এটাই আপনার প্রকৃত জয় আপনার ভিতরে যে শক্তি জেগেছে তা শুধু আপনার নয় তা ব্রহ্মাণ্ডের শক্তি এই সেই এনার্জি যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে যা আপনাকে বলছে এখন আর পিছন ফিরে তাকিও না যা হারিয়েছে তা তোমার জন্য ছিল না যা আসছে তা তোমার কল্পনার থেকেও অনেক সুন্দর আপনার ভাগ্যে এখন নতুন পথ খুলছে নতুন সম্ভাবনা সামনে দাঁড়িয়ে আছে নতুন প্রেম নতুন সাফল্য নতুন সুযোগ নতুন আলো সবকিছুই আপনার জীবনকে ছুঁয়ে যেতে প্রস্তুত কিন্তু এসব কিছুর মধ্যে সবচেয়ে সুন্দর ব্যাপারটি হল আপনি নিজেকে আবার ফিরে পেয়েছেন আপনি এখন আর কারো ছায়া নন কারো প্রযোজন নন কারো বাধ্যতা নন আপনি এখন নিজেই একটি পূর্ণ বিশ্ব আর এটাই সেই ব্যক্তিকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে সে ভয় পাচ্ছে যে সে আর আপনার যোগ্য নেই সে ভয় পাচ্ছে যে আপনি আর তাকে কখনো চাইবেন না সে ভয় পাচ্ছে যে আপনার জীবনে এখন হয়তো অন্য কেউ জায়গা পেতে পারে সে আতঙ্কিত ভেঙে পড়া ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ কিন্তু সে তার এই অবস্থা কাউকে বলতেও পারছে না সে দূর থেকে আপনাকে অনুভব করছে আপনার বাড়তে থাকা শক্তিকে দেখছে এবং ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছে কিন্তু আপনার গল্প এখানেই শেষ নয় কারণ এখন ব্রহ্মাণ্ড আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে এক এমন পরিবর্তন যা আপনার সব কষ্ট সব সংগ্রাম সব ঘুমহীন রাতের ফল আপনাকে দিয়ে দেবে এমন পরিবর্তন যা আপনার পৃথিবীকে আবার রঙিন করে দেবে এমন পরিবর্তন যার হালকা স্পর্শ ইতিমধ্যেই আপনার আত্মা অনুভব করেছে হে আবার প্রিয় আত্মা আপনার জন্য নতুন প্রেমের অধ্যায় খুলছে আপনার জন্য সম্মানের নতুন পথ খুলছে আপনার জন্য সমৃদ্ধি শান্তি সৌভাগ্য সবকিছু আসছে আর সবচেয়ে সুন্দর হল এই সব কিছুই আসছে কারণ আপনি একমাত্র নিজেকে বেছে নিয়েছেন এখন গল্প এমন জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে সত্য আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে কারণ এখন যে সত্য উঠে আসছে তা শুধু কারো অনুশোচনা নয় এটি আপনার জীবনের এমন একটি অধ্যায়ের দরজা যা কেবল মহাবিশ্বের দ্বারা নির্বাচিতরাই পার করতে পারে যে ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছিল যাকে আপনি সবকিছু মনে করেছিলেন আজ সে নিজেরই তৈরি করা আগুনে পুড়ে যাচ্ছে এটি শুধু অনুশোচনার আগুন নয় এটি সেই আগুন যা তখন কারো জীবন ঘিরে ফেলে যখন সে এটা বুঝতে পারে যে সে তার জীবনের সবচেয়ে মহামূল্য রত্ন হারিয়েছে সেই ব্যক্তিটি এবং তার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে আপনার হৃদস্পন্দন অনুভব করতে চায় প্রতিটি রাতে তার ঘরের খালি দেয়ালে আপনার ছায়া খুঁজে তার মনে হয় আপনি এখনো কোথাও কাছেই আছেন যেন আপনার এনার্জি এখনও তার পৃথিবীকে কোন কোন থেকে ধরে রেখেছে কিন্তু সত্য হল আপনি অনেক দূরে বেরিয়ে গেছেন না থামিয়েও রাখতে পারতেন না কারণ এটাই সেই অলৌকিক সময় যখন ভাগ্য এবং চেতনা এক সরলরেখায় এসে দাঁড়ায় এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায় সক্রিয় হয়ে যায় আপনি যদি এই ভিডিও শুনছেন তবে এর মানে আপনার জীবনে একটি এমন মোড আসতে চলেছে যা আপনি চাইলেও থামাতে পারবেন না এবং সবচেয়ে বড় কথা হলো। এটি ঘটবে আপনার সম্মতিতে আপনার মঙ্গল এবং আপনার উন্নতির জন্য আপনি জীবনে যেখানেই দাঁড়িয়ে থাকুন যত প্রশ্নে ঘেরা থাকুন যত জটিলতার মাঝেই থাকুন যখন নিয়তি চাল চালতে শুরু করে তখন পরিস্থিতিরা নিজে থেকেই বদলাতে থাকে বৌদ্ধ পথগুলো নিজে থেকেই খুলতে থাকে মানুষ নিজে থেকেই সরে যায় বা এগিয়ে আসে দরজাগুলো নিজে থেকেই আনলক হতে থাকে এবং আজ ঠিক সেটাই ঘটছে আপনি বহুবার ভেবেছেন যে আমার জীবনে পরিবর্তন কবে আসবে বা আমার সকল প্রশ্নের উত্তর কবে পাব শুনুন আজ ঠিক এই মুহূর্তে আপনার জীবনের রোলার কোস্টার থামতে চলেছে এবং একশল শান্ত উজ্জ্বল পথ আপনার সামনে প্রকাশ পেতে চলেছে কারণ আপনার ইচ্ছা একেবারেই সৎ এবং পরিষ্কার আর যার ইচ্ছা সৎ এবং পরিষ্কার হয় তার জীবনের সুযোগগুলি করা নেবে আসে না বরং সরাসরি ভেতরে ঢুকে পড়ে আজ থেকে আপনাকে একটি কথা মনে রাখতে হবে কিছু জিনিস আছে যেগুলোকে আমরা আমরা বেছে নিই না উল্টে সেগুলোই আমাদের বেছে নেয় ঠিক যেমন এই ভিডিও এই বার্তা এই মুহূর্ত মনে রাখবেন ব্রহ্মাণ্ড খুব অল্প মানুষকেই এই ধরনের সংকেত দেয় এই সংকেতও শুধু তাদেরই কাছে পৌঁছায় যাদের জীবনে বট পরিবর্তন ঘটতে চলেছে একটি ডিভাইন টার্নিং পয়েন্ট একটি কসমিক ইন্টারভেনশন একটি নতুন অধ্যায় আর যদি এই বার্তা আপনি পেয়ে থাকেন তাহলে এর মানে হল আপনার সময় বদলাতে চলেছে এমন কিছু আসতে চলেছে যা আপনার ধারণার থেকেও বড আপনার ইচ্ছার থেকেও বিশাল এবং আপনার ক্ষমতার বহু দূর সামনে হয়তো আপনি এখনো অনুভব করছেন না কিন্তু আপনার জীবনে ইতিমধ্যেই একটি দেবীয় শক্তি প্রবেশ করেছে এই শক্তি আপনাকে টেনে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সবসময় যেতে চেয়েছিলেন কিন্তু সেখানে পথ খুঁজে পাননি আর এখন আপনাকে চাপ দিতে হবে না জোর করে কিছু ধরে রাখতে হবে না দৌড়ঝাঁপ করতে হবে না কারণ যখন ইচ্ছা হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে হাঁটতে শুরু করে আপনি কল্পনাও করতে পারবেন না যে আগামী কিছুদিন বা কয়েক সপ্তাহে আপনার দিকে কি কি জিনিস আসতে চলেছে আপনার জীবনে একটি সাক্ষাৎ একটি সুযোগ একটি বার্তা একটি কল একটি কথা কিছু এমন ঘটতে চলেছে যা আপনার জীবনের দিক সম্পূর্ণ বদলে দেবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি এটিকে থামাতে পারবেন না কারণ এটি ইতিমধ্যেই আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে আজকের বার্তাটি অত্যন্ত পবিত্র গভীর এবং শান্ত কারণ এটি সেই জায়গা থেকে এসেছে যেখানে সবকিছু নির্ধারিত হয় আপনার আত্মা আপনার পথ আপনার সাফল্য তাই এটি শেষ পর্যন্ত শুনুন কারণ যত এগোবেন তত আপনার শক্তি বদলাবে ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হবে এবং পথ আরও পরিষ্কার হবে আপনি যেখানেই থাকুন যেমন অবস্থাতেই থাকুন মন ক্লান্ত হোক বা বিভ্রান্ত তবুও এই ভিডিও আপনার সামনে এসেছে কারণ ব্রহ্মাণ ঠিক করেছে যে আজ আপনাকে কিছু জানাতে হবে আপনি বুঝতে পারবেন যে এই শব্দগুলো অন্য কারো জন্য নয় এটি সরাসরি আপনার আত্মার জন্য যেন কেউ বহুদিন ধরে আপনাকে দেখছিল বুঝছিল এবং আজ সঠিক সময় পেয়ে কথা বলল কখনো ভেবেছেন কিছু জিনিস আমরা বেছে নিই না তারা আমাদের বেছে নেয় কিছু বার্তা কিছু মানুষ কিছু পথ তারা আমাদের কাছে তখনই আসে যখন আমাদের মন শুনতে বুঝতে এবং বদলাতে প্রস্তুত হয় আর আজ হ্যাঁ আজ আপনি সেই অবস্থায় আছেন এই মুহূর্তে আপনার মন খুলে আছে আপনার শক্তি গ্রহণক্ষম এবং আপনার নিয়তি আপনার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে আর এই কারণেই ভিডিওটি আপনাকে টেনে এনেছে ইউনিভার্স জানে আপনি ক্লান্ত বারবার সাফল্যের পথ খুঁজেও গন্তব্যের একটু আগে আপনাকে থেমে যেতে হতো কখনো মনে হতো যে সব কিছু যেন ঠিক হতে চলেছে কিন্তু হঠাৎ যেন সব কত থেকে ফসকে যায় আর এসব কেন হচ্ছিল সেই কারণেও আজ আপনি বুঝতে চলেছেন কারণ আজ ব্রহ্মাণ্ড আপনাকে আপনার নিয়তির পরবর্তী ধাপে প্রবেশ করাতে চলেছে হে প্রিয় আত্মা আজকের এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এটা মোটেও তাদের জন্য নয় যাদের জীবনের সবকিছু সহজেই মিলে যায় এটি কেবল তাদের জন্য যাদের আত্মা গভীর যাদের জীবনের অভিজ্ঞতা বেশি যাদের হৃদয় নির্মল এবং যাদের নিয়তিতে কিছু অসাধারণ লেখা আছে ব্রহ্মাণ্ড বলছে আপনার দেরি হয়েছে ঠিকই কিন্তু আপনি থেমে যাননি এবং এটাই আপনাকে নির্বাচিতদের মধ্যে নিয়ে আসে আপনার ভেতরে এমন এক আলো আছে যাকে অনেকবার নিভিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে কিন্তু কখনো নিভতে পারেনি আর এ কারণেই আপনি আজ এখানে পৌঁছতে পেরেছেন হে প্রিয় আজ থেকে আপনার জীবন একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী মোড় নিতে চলেছে হয়তো আগে আপনি তা অনুভব করেননি কিন্তু আসন্ন দিনগুলোতে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে থেমে ভেবে দেখতে বাধ্য করবে যে এটি কি কেবলই কাকতালীয় ঘটনা নাকি সত্যি কোন সংকেত এবং আপনি নিজেই জবাব দেবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি ছিল একটি ডাক ব্রহ্মাণ্ড আপনার চারপাশে সবকিছু বদলাতে শুরু করেছে মানুষের আচরণ পরিস্থিতি আপনার ভাবনা আপনার সিদ্ধান্ত এমনকি আপনার জীবনের শক্তির প্রবাহ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এখন আপনার জীবনে কেবল সেই মানুষ ও পরিস্থিতি থাকবে যারা সত্যিই আপনার পথের জন্য উপযোগী যাদের ভূমিকা শেষ তারা স্বাভাবিকভাবেই সরে যাবে মিউজিক আপনি অনুভব করবেন যে এক বিশেষ স্বচ্ছতা আপনার ভেতরে নেমে আসছে যে স্বচ্ছতা আপনাকে বলে দেবে যে কোন পথে হাঁটতে হবে কোনটিতে বিশ্বাস রাখতে হবে কোথায় পরিশ্রম করতে হবে এবং কোন জিনিসকে আপনার পথ থেকে বিদায় দিতে হবে নিয়তির পথ খুব দীর্ঘ কিন্তু যখন সক্রিয় হয় তখন পৃথিবীর কোন শক্তি তাকে থামাতে পারে না আর হে প্রিয় আজ আপনার জীবনে ঠিক সেই পথি সক্রিয় হয়েছে আপনার অন্তরে হঠাৎ একটি আত্মবিশ্বাস জন্ম নেবে যেন কিছু বট কিছু ঘটতে চলেছে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে সামনে এগিয়ে নিচ্ছে তাকে অনুভব করছে আপনার বাড়তে থাকা শক্তিকে দেখছে এবং ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছে কিন্তু আপনার গল্প এখানেই শেষ নয় কারণ এখন ব্রহ্মাণ্ড আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে এক এমন পরিবর্তন যা আপনার সব কষ্ট সব সংগ্রাম সব ঘুমহীন রাতের ফল আপনাকে দিয়ে দেবে এমন পরিবর্তন যা আপনার পৃথিবীকে আবার রঙিন করে দেবে এমন পরিবর্তন যার হালকা স্পর্শ ইতিমধ্যেই আপনার আত্মা অনুভব করেছে হে আবার প্রিয় আত্মা আপনার জন্য নতুন প্রেমের অধ্যায় খুলছে আপনার জন্য সম্মানের নতুন পথ খুলছে আপনার জন্য সমৃদ্ধি শান্তি সৌভাগ্য সব কিছু আসছে আর সবচেয়ে সুন্দর হল এই সব কিছুই আসছে কারণ আপনি একমাত্র নিজেকে বেছে নিয়েছেন এখন গল্প এমন জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে সত্য আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে কারণ এখন যে সত্য উঠে আসছে তা শুধু কারো অনুশোচনা নয় এটি আপনার জীবনের এমন একটি অধ্যায়ের দরজা যা কেবল মহাবিশ্বের দ্বারা নির্বাচিতরাই পার করতে পারে যে ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছিল যাকে আপনি সবকিছু মনে করেছিলেন আজ সে নিজেরই তৈরি করা আগুনে পুড়ে যাচ্ছে এটি শুধু অনুশোচনার আগুন নয় এটি সেই আগুন যা তখন কারো জীবন ঘিরে ফেলে যখন সে এটা বুঝতে পারে যে সে তার জীবনের সবচেয়ে মহামূল্য রত্ন হারিয়েছে সেই ব্যক্তিটি এবং তার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে আপনার হৃদস্পন্দন অনুভব করতে চায় প্রতিটি রাতে তার ঘরের খালি দেয়ালে আপনার ছায়া খুঁজে তার মনে হয় আপনি এখনো কোথাও কাছেই আছেন যেন আপনার এনার্জি এখনো তার পৃথিবীকে কোন কোন থেকে ধরে রেখেছে কিন্তু সত্য হল আপনি অনেক দূরে বেরিয়ে গেছেন না থামিয়েও রাখতে পারতেন না কারণ এটাই সেই অলৌকিক সময় যখন ভাগ্য এবং চেতনা এক সরলরেখায় এসে দাঁড়ায় এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায় সক্রিয় হয়ে যায় আপনি যদি এই ভিডিও শুনছেন তবে এর মানে আপনার জীবনে একটি এমন মোড আসতে চলেছে যা আপনি চাইলেও থামাতে পারবেন না এবং সবচেয়ে বড় কথা হল এটি ঘটবে আপনার সম্মতিতে আপনার মঙ্গল এবং আপনার উন্নতির জন্য আপনি জীবনে যেখানেই দাঁড়িয়ে থাকুন যত প্রশ্নে ঘেরা থাকুন যত জটিলতার মাঝেই থাকুন যখন নিয়তি চাল চালতে শুরু করে তখন পরিস্থিতিরা নিজে থেকেই বদলাতে থাকে পথগুলো নিজে থেকেই খুলতে থাকে মানুষ নিজে থেকেই সরে যায় বা এগিয়ে আসে দরজাগুলো নিজে থেকেই আনলক হতে থাকে এবং আজ ঠিক সেটাই ঘটছে আপনি বহুবার ভেবেছেন যে আমার জীবনে পরিবর্তন কবে আসবে বা আমার সকল প্রশ্নের উত্তর কবে পাব শুনুন আজ ঠিক এই মুহূর্তে আপনার জীবনের রোলার কোস্টার থামতে চলেছে এবং অ্যাকশল শান্ত উজ্জ্বল পথ আপনার সামনে প্রকাশ পেতে চলেছে কারণ আপনার ইচ্ছা একেবারেই সৎ এবং পরিষ্কার আর যার ইচ্ছা সৎ এবং পরিষ্কার হয় তার জীবনের সুযোগগুলি করা নেড়ে আসে না বরং সরাসরি ভেতরে ঢুকে পড়ে আজ থেকে আপনাকে একটি কথা মনে রাখতে হবে কিছু জিনিস আছে যেগুলোকে আমরা আমরা বেছে নিই না উল্টে সেগুলোই আমাদের বেছে নেয় ঠিক যেমন এই ভিডিও এই বার্তা এই মুহূর্ত মনে রাখবেন ব্রহ্মাণ্ড খুব অল্প মানুষকেই এই ধরনের সংকেত দেয় এই সংকেত শুধু তাদেরই কাছে পৌঁছায় যাদের জীবনে বট পরিবর্তন ঘটতে চলেছে একটি ডিভাইন টার্নিং পয়েন্ট একটি কসমিক ইন্টারভেনশন একটি নতুন অধ্যায় আর যদি এই বার্তা আপনি পেয়ে থাকেন তাহলে এর মানে হল আপনার সময় বদলাতে চলেছে এমন কিছু আসতে চলেছে যা আপনার ধারণার থেকেও বট আপনার ইচ্ছার থেকেও বিশাল এবং আপনার ক্ষমতার বহু দূর সামনে হয়তো আপনি এখনো অনুভব করছেন না কিন্তু আপনার জীবনে ইতিমধ্যেই একটি দেবীয় শক্তি প্রবেশ করেছে এই শক্তি আপনাকে টেনে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন কিন্তু সেখানে পথ খুঁজে পাননি আর এখন আপনাকে চাপ দিতে হবে না জোর করে কিছু ধরে রাখতে হবে না দৌড়ঝাঁপ করতে হবে না কারণ যখন ইচ্ছাশোধ হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে হাঁটতে শুরু করে আপনি কল্পনাও করতে পারবেন না যে আগামী কিছুদিন বা কয়েক সপ্তাহে আপনার দিকে কি কি জিনিস আসতে চলেছে আপনার জীবনে একটি সাক্ষাৎ একটি সুযোগ একটি বার্তা একটি কল একটি কথা কিছু এমন ঘটতে চলেছে যা আপনার জীবনের দিক সম্পূর্ণ বদলে দেবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি এটিকে থামাতে পারবেন না কারণ এটি ইতিমধ্যেই আপনার ভাগ্যে লেখা হয়ে গেছে আজকের বার্তাটি অত্যন্ত পবিত্র গভীর এবং শান্ত কারণ এটি সেই জায়গা থেকে এসেছে যেখানে সবকিছু নির্ধারিত হয় আপনার আত্মা আপনার পথ আপনার সাফল্য তাই এটি শেষ পর্যন্ত শুনুন কারণ যত এগোবেন তত আপনার শক্তি বদলাবে ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হবে এবং পথ আরও পরিষ্কার হবে আপনি যেখানেই থাকুন যেমন অবস্থাতেই থাকুন মন ক্লান্ত হোক বা বিভ্রান্ত তবুও এই ভিডিও আপনার সামনে এসেছে কারণ ব্রহ্মাণ ঠিক করেছে যে আজ আপনাকে কিছু জানাতে হবে আপনি বুঝতে পারবেন যে এই শব্দগুলো অন্য কারো জন্য নয় এটি সরাসরি আপনার আত্মার জন্য যেন কেউ বহুদিন ধরে আপনাকে দেখছিল বুঝছিল এবং আজ সঠিক সময় পেয়ে কথা বলল কখনো ভেবেছেন কিছু জিনিস আমরা বেছে নিই না তারা আমাদের বেছে নেয় কিছু বার্তা কিছু মানুষ কিছু পথ তারা আমাদের কাছে তখনই আসে যখন আমাদের মন শুনতে বুঝতে এবং বদলাতে প্রস্তুত হয় আর আজ হ্যাঁ আজ আপনি সেই অবস্থায় আছেন এই মুহূর্তে আপনার মন খুলে আছে আপনার শক্তি গ্রহণক্ষম এবং আপনার নিয়তি আপনার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে আর এই কারণেই ভিডিওটি আপনাকে টেনে এনেছে ইউনিভার্স জানে আপনি ক্লান্ত বারবার সাফল্যের পথ খুঁজেও গন্তব্যের একটু আগে আপনাকে থেমে যেতে হতো কখনো মনে হতো যে সব কিছু যেন ঠিক হতে চলেছে কিন্তু হঠাৎ যেন সব কত থেকে ফসকে যায় আর এসব কেন হচ্ছিল সেই কারণেও আজ আপনি বুঝতে চলেছেন কারণ আজ ব্রহ্মাণ্ড আপনাকে আপনার নিয়তির পরবর্তী ধাপে প্রবেশ করাতে চলেছে হে প্রিয় আত্মা আজকের এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এটা মোটেও তাদের জন্য নয় যাদের জীবনের সবকিছু কিছু সহজেই মিলে যায় এটি কেবল তাদের জন্য যাদের আত্মা গভীর যাদের জীবনের অভিজ্ঞতা বেশি যাদের হৃদয় নির্মল এবং যাদের নিয়তিতে কিছু অসাধারণ লেখা আছে ব্রহ্মাণ্ড বলছে আপনার দেরি হয়েছে ঠিকই কিন্তু আপনি থেমে যাননি এবং এটাই আপনাকে নির্বাচিতদের মধ্যে নিয়ে আসে আপনার ভেতরে এমন এক আলো আছে যাকে অনেকবার নিভিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে কিন্তু কখনো নিভতে পারেনি আর এ কারণেই আপনি আজ এখানে পৌঁছতে পেরেছেন হে প্রিয় আজ থেকে আপনার জীবন একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী মোড নিতে চলেছে হয়তো আগে আপনি তা অনুভব করেননি কিন্তু আসন্ন দিনগুলোতে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে থেমে ভেবে দেখতে বাধ্য করবে যে এটি কি কেবলই কাকতালীয় ঘটনা নাকি সত্যি কোন সংকেত এবং আপনি নিজেই জবাব দেবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি ছিল একটি ডাক ব্রহ্মাণ্ড আপনার চারপাশে সবকিছু বদলাতে শুরু করেছে মানুষের আচরণ পরিস্থিতি আপনার ভাবনা আপনার সিদ্ধান্ত এমনকি আপনার জীবনের শক্তির প্রবাহ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এখন আপনার জীবনে কেবল সেই মানুষ ও পরিস্থিতি থাকবে যারা সত্যি আপনার পথের জন্য উপযোগী যাদের ভূমিকা শেষ তারা স্বাভাবিকভাবেই সরে যাবে মিউজিক আপনি অনুভব করবেন যে এক বিশেষ স্বচ্ছতা আপনার ভেতরে নেমে আসছে যে স্বচ্ছতা আপনাকে বলে দেবে যে কোন পথে হাঁটতে হবে কোনটিতে বিশ্বাস রাখতে হবে কোথায় পরিশ্রম করতে হবে এবং কোন জিনিসকে আপনার পথ থেকে বিদায় দিতে হবে নিয়তির পথ খুব নির্ভু কিন্তু যখন সক্রিয় হয় তখন পৃথিবীর কোন শক্তি তাকে থামাতে পারে না আর হে প্রিয় আজ আপনার জীবনে ঠিক সেই পথই সক্রিয় হয়েছে আপনার অন্তরে হঠাৎ একটি আত্মবিশ্বাস জন্ম নেবে যেন কিছু বট কিছু ঘটতে চলেছে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে সামনে এগিয়ে নিচ্ছে কারণ দিনগুলোতে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে থেমে ধেমে দেখতে বাধ্য করবে যে এটি কি কেবলই কাকতালীয় ঘটনা নাকি সত্যি কোন সংকেত এবং আপনি নিজেই জবাব দেবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি ছিল একটি ডাক ব্রহ্মাণ্ড আপনার চারপাশে সবকিছু বদলাতে শুরু করেছে মানুষের আচরণ পরিস্থিতি আপনার ভাবনা আপনার সিদ্ধান্ত এমনকি আপনার জীবনের শক্তির প্রবাহ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এখন আপনার জীবনে কেবল সেই মানুষ ও পরিস্থিতি থাকবে যারা সত্যি আপনার পথের জন্য উপযোগী যাদের ভূমিকা শেষ তারা স্বাভাবিকভাবেই সরে যাবে মিউজিক আপনি অনুভব করবেন যে এক বিশেষ স্বচ্ছতা আপনার ভেতরে নেমে আসছে যে স্বচ্ছতা আপনাকে বলে দেবে যে কোন পথে হাঁটতে হবে কোনটিতে বিশ্বাস রাখতে হবে কোথায় পরিশ্রম